সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে, হাসি খুশি একটি মিষ্টি একটি আপু। আসলে দেখতে শুনতে অনেকটাই সুন্দর, অনেকটাই উঁচু লম্বা। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া আপু, কেমন আছেন আপনি?
ভালোই আছি।
ভালোই আছেন, দেখে তো মনে হচ্ছে ভালোই আছেন। কি আশা নিয়ে আসছেন প্রতিবেদনে?
মনের মানুষের জন্য আসছে, অনেক কষ্ট করে।
এত সুন্দরী মেয়ের আবার মনের মানুষের অভাব হয় নাকি?
অভাব আছে।
কিরকম মনের মানুষ হলে বিয়ে শাদী করবেন?
যে আমার ভালোবাসবে, আমার পাশে থাকবে, এমন একজন মনের মানুষ চাই।
বয়স কত আপনার?
18।
18। লেখাপড়া করছিলেন?
5 পর্যন্ত পড়ছি।
তার করেননি কেন?
টাকার জন্য করতে পারি নাই।
আরে কেমন লাগে নিজের কাছে যে লেখাপড়া বন্ধ হয়ে গেছে?
খারাপ লাগে অনেক।
খারাপ লাগে। লেখাপড়া কি শখের ইচ্ছা ছিল নাকি বন্ধ হয়ে তো ভালো হয়েছে?
ইচ্ছা তো ছিলই, টাকার জন্য করতে পারি নাই।
লেখাপড়া শিখে লেখাপড়া শিখে কি হওয়ার ইচ্ছা ছিল?
অনেক বড় হওয়ার ইচ্ছা ছিল, চাকরি করার ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা, এখন পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মুর কাছে থাকি, আব্বু বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, বাবা নাই, সংসারে খরচ টরচ কেমনে চলে?
আম্মু মানুষের বাসায় কাজ করে, এখন চলায় আমার। এখন আম্মু অসুস্থ, যাইতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনার আম্মুকে একটা ছেলে দেখে বিয়ে শাদী দিয়ে দিতে পারতেছে না?
এখানে আমার পছন্দ হইতেছে না।
আচ্ছা আচ্ছা, এই জন্য নিজের পছন্দ নিজে বিয়ে করবেন।
হ্যাঁ।
আচ্ছা, কিরকম মানুষ হলে বিয়ে করবেন?
যে আমার কষ্ট বুঝবে, আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে, এমন একজন মানুষ।
এখন তো কষ্ট খালি সংসারের অভাব, সেটাই তো কষ্ট, নাকি আর কোনো কষ্ট আছে?
আর কষ্ট নেই।
আর তো কোনো কষ্ট নাই। কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল নাকি?
না।
সত্যি বলতেছেন?
সত্যি।
প্রেমে পড়লেও তো বলবেন না।
না, প্রেমে পড়ি নাই।
এত সুন্দরী মেয়ে তো রাস্তাতে হাঁটলেই ছেলেরা পাগল হয়ে যাওয়ার কথা। এরকম বাসা থেকে বেরোন না, তাই না?
আমি বাসা থেকে বেরোই না।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে হাজার হাজার মানুষ বিয়ে শাদী করতে চাবে, বিয়ের জন্য যদি সিরিয়াল দেয় বাড়িতে এসে, কাকে থেকে কাকে বিয়ে করবেন?
যাকে আমার ভালো লাগবে, যে আমার আম্মুর দায়িত্ব নিবে, আমার দায়িত্ব নিবে, তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তা আপনার মতো মেয়েকে পাওয়ার জন্যই সে যা করতে বলেন তাই করবে, কিন্তু সত্যি সত্যি করবেন তো না ঠকাবেন?
ঠকামু কেন, সত্যি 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 করবো।
এরকম সুন্দরী মেয়ে তো মিডিয়াতেও নেই, মানে অভিনয় টভিনয় করার জন্য অনেকে নায়িকা খোঁজে, এরকম নায়িকা হওয়ার স্বপ্ন আছে নাকি? কেউ যদি অফার দেয় নাটক সিনেমা টিনেমাতে সাকিব খানের নায়িকা হয়ে গেলেন, এরকম স্বপ্ন আছে নাকি?
না, নাই। <laughs> না।
হ্যাঁ, সাকিব খানের সিনেমা দেখছেন?
একজন মনের মানুষ চাই, এটাই অনেক।
সাকিব খানকে ভালো লাগে?
ভালো তো লাগেই।
সিনেমা দেখছেন?
হ্যাঁ।
কি সিনেমা দেখছেন?
তুফান।
তুফানও দেখে ফেলছেন? বাহ, তো বিশাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ।
কার সাথে গেছিলেন? একাই গেছিলেন নাকি বয়ফ্রেন্ড নিয়ে গেছিলেন?
বয়ফ্রেন্ড না, বাসাতেই দেখছি।
তো বাসাতেই দেখছেন?
হ্যাঁ।
আল্লাহ, এই অবস্থা তাহলে, তাই না?
হুম।
তো এখন পরিবার কি জানে যে আপনি ভিডিওতে আসছেন? মা জানে?
না, আম্মু জানে না আমি আসছি, আম্মুর কষ্ট দেখা। এখন আম্মু অসুস্থ, তা অসুস্থ হলে তো আমি কাজে রাগ করবে না।
আচ্ছা আচ্ছা, আপনার আম্মু রাগ করবে না? সত্যি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বার দেওয়া যাবে তো?
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা মুখস্থ আছে?
না। হ্যাঁ।
তো ফোন দিলে আর প্রেম করে ভেঙে যাবেন না তো?
ভাইগা যাইমু না।
যা করবেন খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন। সংসারে রান্নাবান্না তো পারেন নাকি?
সব পারি।
নাকি খালি খান আর ঘুমান?
পারি সব।
হাতটা তো দেখে মনে হয় না যে জীবনে রান্নাবান্না করছেন। দেখি হাতটা, রান্না টান্না করছেন?
করছি।
কি ভালো রান্না করতে পারেন?
মাংস।
খালি মাংসই পারেন?
সবই পারি ভালো রান্না করতে, কিন্তু মাংসটা ভালো পারি।
সবই পারেন, তাই না? আচ্ছা যাই হোক, তা আর কিছু বলতে চান?
না।
তো আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।